ব্যাংকের আড়াই কোটি টাকা আত্মসাৎ, ব্যবস্থাপক সহ ছয় জনের কারাদণ্ড। দুই কোটি উনসত্তর লাখ টাকা আত্মসাতের ঘটনায় বগুড়ার মহাস্থানগড়ে রূপালী ব্যাংকের সাবেক শাখা ব্যবস্থাপক, দুই জ্যেষ্ঠ কর্মকর্তা ও তিনজন গ্রাহককে কারাদণ্ড দিয়েছে আদালত। রোববার চোদ্দই জুলাই দুপুর বারোটার দিকে এ রায় ঘোষণা করেন বগুড়ার বিশেষ জজ শহীদুল্লাহ। সাজাপ্রাপ্ত আসামিরা সবাই পলাতক। তারা হলেন ব্যাংকের শাখা ব্যবস্থাপক জোবায়েনুর রহমান, জ্যেষ্ঠ কর্মকর্তা ইশরাত জাহান ও মাহতাব হোসেন। এদের মধ্যে ব্যবস্থাপক জোবায়েনুর তিনটি ধারায় সাতাশ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। দুই জ্যেষ্ঠ কর্মকর্তাদের পাঁচ বছর এবং তিন গ্রাহককে সাত বছরের সাজা দেওয়া হয়। দুদকের আইনজীবী পিপি আবুল কালাম আজাদ বিডি টু নিউজকে জানান, জোবায়েনুর রহমান বিভিন্ন সময় পে অর্ডার থেকে ভুয়া ঋণ সৃষ্টি করে দুই কোটি উনসত্তর লাখ এক হাজার আটশো এক টাকা আত্মসাৎ করেন। তাকে সহযোগিতা করেন ব্যবসায়ী আজমল হোসেন। দুই হাজার আঠারো সালের চার ফেব্রুয়ারি বেলা এগারোটার দিকে রূপালী bank মহাস্থান শাখার ব্যবস্থাপক জোবাইনুর রহমান চা খাওয়ার কথা বলে bank থেকে বের হয়ে যাওয়ার পর থেকে নিখোঁজ হন। দুই কোটি উনসত্তর লাখ এক হাজার আটশো এক টাকা জালিয়াতি করে আত্মসাৎ করার সত্যতা পাওয়া যায়। রূপালী ব্যাংকের বগুড়া অঞ্চলের ডিজিএম সর্দার মোহাম্মদ হাবিবুর রহমান বাদী হয়ে মামলা করেন। সেই মামলার রায় দেন বিচারক। News desk, Tanzil Akter Lucky. ওয়েবসাইটে বিডি টু নিউজ টিভি দেখতে লগ ইন করুন B D two news dot com, Facebook page B D two news, YouTube B D two news. এতক্ষণ বিডি টু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।